জিকিরের আমল অত্যন্ত দামি আমল, জিকিরের আমল কখনোই বিফলে যায় না। প্রিয় মা ও বোনেরা, জীবনে যতদিন বাঁচবেন প্রত্যেক দিন এই তিনটি জিকির অবশ্যই করবেন। দিনে অথবা রাতে যে কোনো সময় সুযোগ পাবেন, কমপক্ষে রাতের বেলা ঘুমানোর সময় হলেও, দিনের বেলা যদি না পড়তে পারেন রাতের বেলা ঘুমানোর আগে হলেও এই তিনটি জিকির পরে ঘুমাবেন, কপাল খুলে যাবে, জিন্দেগির তামাম গুনাহগুলা আল্লাহ পাক মাফ করে দিবেন। আপনি কি পরিমাণ গুনাহ করেছেন? পাহাড় পরিমাণ, নদীর পানি পরিমাণ, সমুদ্রের পরিমাণ। আল্লাহ বলেন, বান্দা তার থেকেও যদি বড় গুনাহগার হয়ে থাকো, আর যদি তাওবাতুন নাসুহা করতে পারো, তওবা করতে পারো, তোমার জিন্দেগির সব গুনাহগুলো আমি আল্লাহ পাক মাফ করে দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এজন্য জিকিরের আমল হচ্ছে সর্বশ্রেষ্ঠ আমল। আল্লাহ সুবহানাহু তাআলা কোরআন শরীফে সুন্দর করে জিকির সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা আমি আল্লাহর নামের জিকির করো, দাঁড়িয়ে, বসে, শুয়ে, তিন অবস্থায় আল্লাহ পাকের জিকির করা যায়। আরেক জায়গায় রব্বুল আলামিন বেশি বেশি জিকির করার জন্য বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ পাক বলেন, এই ইমানদাররা তোমরা বেশি বেশি পরিমাণে, বেশি বেশি, অধিক অধিক পরিমাণে আল্লাহর জিকির করো, আমি আল্লাহর জিকির করো। আমরা যদি বেশি বেশি পরিমাণে আল্লাহ পাকের জিকির করি, আমাদের কি লাভ হবে? আল্লাহ তো সুন্দর করে আর এক জায়গায় সূরা বাকারাতে জবাব দিয়েছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলেন, বান্দারে যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহ পাককে স্মরণ করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দিগি করে। আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ পাক আমাদের স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা বাড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, জিকির আদবের সাথে, নম্রতার সাথে, ভদ্রতার সাথে জিকির করতে হবে। সেটা আল্লাহ সুন্দর করে কোরআনের মধ্যে পদ্ধতি বলেছেন জিকির কিভাবে করব। ওয়াযকুর রাব্বাকা ফী নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতাও ওয়াদুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা তোমাদের রবের জিকির করো। যদি রবের জিকির করতে পারো, বিনয়ের সাথে আদবের সাথে আল্লাহর জিকির করার জন্য আল্লাহ বলেছেন, আদব, শিষ্টাচার, ভদ্রতার সাথে জিকির আল্লাহ পছন্দ করেন। ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ নিজে সুন্দর, তিনি সৌন্দর্যতাকে পছন্দ করেন। আরেকটি কোরআনের আয়াত শুনুন, জিকির করলে কি লাভ হবে। মহান রব্বে করিম সুন্দর করে কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, আসমান এবং জমিনের যত বরকতের দরজা ছেড়ে বান্দা, তোমরা যদি আমি আল্লাহর প্রতি ঈমান আনো, আমি আল্লাহকে ভয় করে জিকির করো, সমস্ত বরকতের দরজা তোমাদের জন্য আল্লাহ পাক বলেন আমি খুলে দিব। সুবহানাল্লাহ। আমরা যখন এই জিকির যখন আমরা করব, আল্লাহ আল্লাহকে ডাকবো, আল্লাহর নামে জিকির করব, আল্লাহ বলেন আলা ইন্না নাসরাল্লাহি করিব, আমি তোমাদের নিকটে আছি, আমি আল্লাহর সাহায্য তোমাদের কাছেই। ওয়াইযা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে আমি আল্লাহ সম্পর্কে প্রশ্ন করে, আপনি বলে দেন ইন্নি করিব, আমি আল্লাহ অতি নিকটে আছি, আমি আল্লাহর কাছে যা চাইবা আমি আল্লাহ পাক তাই দিব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা ও বোনেরা, আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। এজন্য জীবনে যত দিন বাঁচবেন, জীবনে যতদিন বেঁচে থাকবেন, প্রত্যেক দিন অথবা রাতে এই তিনটি জিকির অবশ্যই অবশ্যই করবেন। কোন কোন সময় জিকিরগুলা করবেন? পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে জিকিরগুলা করবেন, রাতের বেলা ঘুমানোর আগে জিকিরগুলা করবেন। এই জিকির করার আগে অবশ্যই সুন্দর করে আপনাকে অজু করে নিতে হবে। অজুটা সুন্দর করে করবেন। অজু করার শুরুতে একটি কথা বলি, মনোযোগ দিয়ে শুনুন। অজুটা করতে হবে নবীর তরিকা মতো। অজু করার শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দর করে বিসমিল্লাহ বলে ওযুটা করবেন। সুন্দর করে ওযু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবিজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, আমার মুসলিম ভাইরা ভালো করে শুনুন। অজুটা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকে আঙ্গুলটা উঁচু করে কালিমে শাহাদাত পড়বেন। সাথে সাথে জান্নাতের গেট আপনার জন্য খুলে দেওয়া হবে। যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবেন। প্রিয় মা বোনেরা, এই তিনটি জিকির পাঁচ ওয়াক্ত নামাজের পরে রাতের বেলা ঘুমানোর আগে করবেন। এই জিকিরগুলা করার, তিনটি জিকির করার আগে সর্বপ্রথম যে কাজটি করবেন সেটি হলো নবীজির প্রেম, মোহাব্বত, ভালোবাসা নিয়ে ছোট্ট একটি দুরূদ শরীফ এগারো বার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, এক নম্বরে যে জিকির করবেন সেটি হলো কমপক্ষে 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 এগারো বার ইস্তেগফার পড়বেন, কমপক্ষে এগারো বার ইস্তেগফার পড়বেন। আর বেশি যদি পড়তে চান একশো বার পড়বেন। একশো বার পড়াটা হলো উত্তম, কিন্তু কমপক্ষে যারা একশো বার পড়বেন না, পড়তে ইচ্ছে হয় না, চেষ্টা করবেন পড়ার। যদি তাও যদি মনে না চায়, সুযোগ যদি সময় যদি না মিলাতে পারেন, আপনি কমপক্ষে এগারো বার ইস্তেগফার পড়বেন। অথচ দুনিয়ার সব ব্যস্ততা পিছনে ফেলে এ আমলটিকে গুরুত্ব দেওয়া উচিত। এক এগারো বার না, একশো বার পড়া উচিত। ছোট্ট একটি ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফার পড়লে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটি পুরস্কার দিবেন। এক নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ পাক ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, আল্লাহ তাআলা নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। দুই নাম্বার যে জিকির করবেন সেটি বড়ই দামি জিকির। আল্লাহ বলেছেন এটি শ্রেষ্ঠ জিকির, নবী বলেছেন এটি শ্রেষ্ঠ জিকির। এই জিকিরটি আপনি দিনে রাতে যে কোনো সময়ে একবার জিকিরটি মনোযোগ দিয়ে একশতবার পড়বেন। এই জিকিরটি একশতবার এই জিকিরটি করলে কি হবে? নবীজি বলছেন সাথে সাথে পঞ্চাশ বৎসরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই জিকির করলে আসমানের সবগুলা দরজা খুলে যায়। এই জিকির করলে আল্লাহ তাআলার আরশে আজিমে জিকির পৌঁছে যায়, দোয়া কবুল হয়ে যায় এবং আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। এই জিকির হলো শ্রেষ্ঠ জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। তিন নম্বরে যেই জিকিরটি করবেন, কোরআন শরীফের ছোট্ট একটি সূরা, যে সূরার নাম সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার সূরা ইখলাস পড়লে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনুন। আপনাদেরকে বলছি, খুব মনোযোগ দিয়ে কথাগুলা শুনেন।
এই সূরা ইখলাস এটি পড়বেন দশ বার। তিন নাম্বার জিকির হলো সূরা ইখলাস দশ বার পড়বেন। দশ বার পড়লে কি হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাদিসের মধ্যে, মান ক্বারা সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পড়বে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি বিল্ডিং তৈরি করে দেন। আর প্রত্যেক দশ বারে তিন খতমের চেয়েও বেশি কোরআন তেলাওয়াতের নেকি আল্লাহ পাক আমল নামার মধ্যে দিয়ে দেন। এই সূরা ইখলাস হচ্ছে ধনী হওয়ার সূরা। একজন সাহাবী নবীজির কাছে আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দরিদ্রতা আমাকে পেয়ে বসেছে, গ্রাস করে ফেলেছে, অভাব অনটনে আছি, কষ্টে আছি, দুঃখে আছি। আল্লাহর পেয়ারা হাবিব বলেন, সাহাবী, শ্রেষ্ঠ সূরা, ছোট সূরা, সূরা ইখলাসের আমল করো। ওই সাহাবী পাঁচ ওয়াক্ত নামাজের পরে সূরা ইখলাস পড়ে, রাতের বেলা ঘুমানোর আগে পড়ে, অবসর সময়ে সূরা ইখলাস পড়ে। কিছুদিন পরে আল্লাহর নবীর সাক্ষাতে আসলেন। আসার পরে এবার আল্লাহর রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজিকে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমল দিয়েছেন সে আমল খুব মনোযোগ দিয়ে করি। সবচেয়ে আশ্চর্য ব্যাপার হলো, এই সূরা ইখলাস আমল করার পরে কিছুদিনের মধ্যে আল্লাহ তাআলা আমার ধন সম্পদ টাকা পয়সা এত পরিমাণে দিয়েছেন, আমি যে এত অল্প সময়ে এত পরিমাণে ধনী হব সেটা কোনোদিন আমার চিন্তাতেও কল্পনাতেও ছিল না। এই সূরা ইখলাস দশ বার পড়বেন। এই তিনটি জিকির করার পরে আবারও এগারো বার ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আল্লাহর কাছে খাস করে মুনাজাত দিবেন, চোখের পানি ছেড়ে দিবেন। মুনাজাতে হাত তুলে তিনবার পড়বেন, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবেন, আপনার গুনাহ মাফ চাইবেন, মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের গুনাহগুলা মাফ করে দিবেন। প্রিয় মা বোনের আমার মুসলিম ভাইরা, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম আযাব গজব থেকে, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খাসভাবে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, আপনার যত চাওয়া আছে আল্লাহকে বলবেন, সব দোয়া আল্লাহ কবুল করবেন। তারপর রব্বুল আলামিনের কাছে খাস করে আপনার মা বাবা, আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন। আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। আল্লাহ পাক এই শ্রেষ্ঠ তিনটি জিকির প্রত্যেক দিন যেন করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন।